আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজরানী টেকনোলজিসের পক্ষ থেকে আমি ওবায়দুল হক আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমাদের সফটওয়্যারের একটা প্রোডাক্ট কিভাবে অ্যাড করতে হবে এবং স্টক কিভাবে আমরা করব এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা আমাদের সফটওয়্যার লগ ইন করছি। আচ্ছা, এখন আমাদের মূল টার্গেট কি? আমাদের মূল টার্গেট হলো সফটওয়্যারে প্রোডাক্ট সেল করা। এটা সারা বিশ্বেই তাই যে আমাদের টার্গেটই হলো সেল করা। তো সফটওয়্যার যেহেতু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, সুতরাং আমাদের সফটওয়্যার টার্গেটও মূলত কি সেল করে। তো সেল করার জন্য যে বিষয়টা আপনার প্রথম প্রাইমারি এলিমেন্ট হলো প্রোডাক্টস। তো প্রোডাক্টস যদি না থাকে আপনি সেলও করতে পারবেন না, পারচেসও করতে পারবেন না। তো আমরা যেটা করব, প্রথমে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করব। তো এটার জন্য আমরা প্রোডাক্ট ম্যানেজার ইউজ করব। আমার পূর্বে যে সিস্টেম বা সফটওয়্যার ছিল সেটাতে অনেক সময় অনেক জায়গায় ইনভেন্টরি থাকতে পারে। তো আমরা এখান থেকে প্রোডাক্ট ম্যানেজার থেকে add new product, add new product থেকে এখানে কয়েকটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা এখানে পূর্ব থেকেই আগে ব্র্যান্ড অ্যাড করে নিতে হবে। যেমন আমি একটা ফ্রেশ অ্যাড করেছি, গ্রুপ অ্যাড করতে হবে, টয়লেট্রিজ আমি একটা টিস্যু হয়তো অ্যাড করেছিলাম। এরপরে হলো প্রোডাক্ট ক্যাটাগরি থাকবে, ক্যাটাগরিতে ই করতে হবে। আর এদিকে আমরা ইউজ করেছি প্রোডাক্ট কোড, এদিকে প্রোডাক্ট নেম, এখানে প্রোডাক্ট টাইপ, এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর এখানে ব্যাগ সাইজ ইউজ করেছি, ব্যাগ সাইজ কেজি লিটার এটা পিস হিসাবে থাকবে, অর্থাৎ এখানে ওয়েট থাকবে। এটা প্রোডাকশনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ফিচার, প্রোডাকশনের ক্ষেত্রে লাগবে আপনার এটা। এরপরে আমরা এখানে দিয়েছি purchase price. Purchase price means আপনি কত টাকা দিয়ে প্রোডাক্টটি কিনছেন সেটা এখানে দিতে হবে। এটা ছাড়া কিন্তু আপনার প্রফিট লস আসবে না, এটাকে মাথায় রাখতে হবে। এরপরে হোলসেল প্রাইস, চাইলে আপনি এটার হোলসেল প্রাইস মেনটেন করতে পারেন, যে আমি হোলসেল প্রাইস দিলাম, সাপোজ হয়তো এটা 10 টাকা হবে, এটা 11 টাকা, এটা হলো সেল প্রাইস। সেল প্রাইস যেটা এমআরপি বলছি আমরা, এটা 12 টাকা হতে পারে, বা যেটা এটা অ্যাপ্রোমেক্স ফিক্সড নয়, এটা আপনি যখন সেল করবেন এটাকে আবার হলো কাস্টমাইজ করতে পারবেন। মানে 12 টাকার প্রোডাক্ট আপনি 13 টাকা, 12.5 টাকা এইভাবে সেল করতে পারবেন, অসুবিধা নেই।
এরপর অটোমেটিক এখানে একটা প্রফিট পার্সেন্ট ধরবে, এখানে 20% প্রফিট ধরেছে। এরপর স্টক কোয়ান্টিটি আমরা এখানে 0, চাইলে আপনি ওপেনিং স্টকটা এখানে দিয়ে দিতে পারেন। এরপরে হলো রিঅর্ডার লেভেল। রিঅর্ডার লেভেলটা গুরুত্বপূর্ণ। আপনি যদি চান যে আপনার সফটওয়্যারে দেখাবে, অ্যালার্ট দেখাবে, সেক্ষেত্রে আপনার রিঅর্ডার লেভেলটা দিতে হবে। যেমন আপনি যদি চান যে আপনার একটা প্রোডাক্ট আছে সেটা 10টার নিচে আসলেই যেন আপনার সিস্টেম থেকে অ্যালার্ট দেয়, তো এটা সেই জিনিস যে আপনি এখানে 10 দিবেন, 10 দেওয়ার পরে কিন্তু এটা অটোমেটিকই হয়ে যাবে, অ্যালার্ট দেওয়া শুরু করে, সফটওয়্যার অ্যালার্ট দেওয়া শুরু করে যে তোমার স্টক ফুরিয়ে যাচ্ছে, তোমার স্টক ফুরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে ডিসকাউন্ট পার্সেন্ট, ডিসকাউন্ট পার্সেন্ট 0, এটা 0ই থাকবে। আপনি চাইলে 5%, 10% এটা বাই ডিফল্ট এটা দিয়ে দিতে পারেন, বাই ডিফল্ট দিয়ে দিতে পারেন। এরপর আছে র্যাক, আপনার এই প্রোডাক্টটা কোন র্যাকে আছে এটা আপনি এখান থেকে বলে দিতে পারেন। কোম্পানি আছে, কোম্পানি মানে বলতে আমরা এখানে সাপ্লায়ারকে বুঝাইছি, এখানে কোন সাপ্লায়ারের প্রোডাক্ট এটা আপনি দিতে পারেন, তাহলে আপনার সাপ্লায়ার ওয়াইজ স্টক দেখতে পারেন। অনেক সময় লাগে, অনেকের লাগে না, এটা অসুবিধা নেই, আপনি না দিলেও এটা সেভ হয়ে যাবে। জিরো পারচেস প্রাইসে যদি প্রফিট এটা আপনি ইয়েস দেন, তাহলে আপনার পারচেস প্রাইস যদি এখানে না দেন, জিরোতেও থাকে, তাহলে এই প্রোডাক্টটা ইয়েস থাকার কারণে এটা প্রফিট দেখাবে। এমনি নর্মালি এটা যদি পারচেস প্রাইস না থাকে, যদি নো থাকে, তাহলে আপনার প্রফিট দেখাবে না, ঠিক আছে। কিন্তু যখন আপনার পারচেস প্রাইস আপনি এটা ইয়েস দিবেন, তখন পারচেস প্রাইস যদি জিরো থাকে তারপরও তখন পুরো সেল অ্যামাউন্টটাই প্রফিট হিসেবে কাউন্ট হবে। এটা আপনার অনেক ক্ষেত্রেই দরকার হয়। যাই হোক, এরপরে চাইলে একটা ফটো সেট করে রাখতে পারেন, অসুবিধা নাই। আমরা মোটামুটি এটা প্রোডাক্ট অ্যাডের ফিচার। তো এইটার সাথে রিলেটেড যে তিনটা, আমরা এই তিনটা একটু দেখে নিই। ধরো এখানে প্লাসে ক্লিক করলেই একটা ব্র্যান্ড অ্যাড করার অপশন আসবে। তো আপনি এখানে ব্র্যান্ড নেম দিবেন, ব্র্যান্ড নেম দেওয়ার সাথে সাথে এখানে ডেসক্রিপশন দিবেন ব্র্যান্ডের। এরপরে হলো মডেল বা গ্রুপ যেটা বললেন, এটা এখান থেকে প্লাস ক্লিক করলে এখানে অপশন চাইবে, আপনি এই গ্রুপের নাম দিবেন। এই গ্রুপটা আমরা বলছি কোনটা, আপনি হয়তো বললে বুঝতে পারেন। যেমন প্রোডাক্টের অনেক ভ্যারাইটি থাকে, সেটা আমরা ক্যাটাগরিতে দিই, ঠিক আছে। কিন্তু পুরা একটা সিস্টেমকে যদি আপনি পুরা আপনার একটা বড় একটা সুপার শপ আছে, সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনার ইলেকট্রনিক্স আইটেম কিছু আছে, কিছু ফুড আইটেম আছে, তারপরে কিছু কনজিউমার আইটেম আছে, তারপরে কসমেটিক্স আইটেম আছে, সেক্ষেত্রে আপনি এই যে ইলেকট্রনিক্স, তারপরে ফুড, কনজিউমার, কসমেটিক্স, এগুলোকে আপনার গ্রুপের ভিতর দিতে হবে, ঠিক আছে। যে আপনার কত কসমেটিক্সে কত টাকা আপনার স্টক আছে, তখন আপনি এখানে শুধু কসমেটিক্স স্টক রিপোর্টে যে কসমেটিক্স সিলেক্ট করে দিলে আপনার কসমেটিক্সের সকল স্টক চলে আসবে।
এরপরে আপনার এখানে ক্যাটাগরি দিবেন। কসমেটিক্সের ভিতরে আপনার কি থাকবে, লিপস্টিক থাকতে পারে, তারপরে আইলাইনার থাকতে পারে, এগুলো আলাদা আলাদা আপনার হলো ই থাকবে, ক্যাটাগরি থাকবে। আবার যদি গ্রুপ হয় আপনার ইলেকট্রনিক্স, আপনি এখানে একটা ইলেকট্রনিক্স অ্যাড করে দিতে পারেন। আপনি মোবাইল সেল করেন, মোবাইল হেডফোন সেল করেন, ইলেকট্রনিক্স সেট করার পরে এখানে আপনি পাবেন এই যে ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সের এখন ইলেকট্রনিক্সের টিস্যু ক্যাটাগরি হবে না, আপনি এখান থেকে চাইলে মোবাইল অ্যাড করে দিতে পারেন, মোবাইল বা মোবাইল হেডফোন বা হেডফোন, শুধু হেডফোন, ঠিক আছে। তো এইভাবে দিবেন। এরপরে product code, product code automatic এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে, 10টাই থাকবে আপনার বাই ডিফল্ট 10টা থাকবে। যদি আপনার প্রোডাক্টের গায়ে কোনো বারকোড থাকে তাহলে সেটাই এখানে স্ক্যান করবেন স্ক্যানার দিয়ে, অথবা টাইপ করে লিখতে পারেন, এতে আপনার সুবিধা হবে। যদি স্ক্যানার যারা ইউজ করবে তারা এখান থেকে ইউজ করতে পারবে, স্ক্যানার দিয়েই আপনার প্রোডাক্ট পারচেস এবং সেল করতে পারবেন। এরপর প্রোডাক্টের নাম আসবে, এখানে আমি একটা নাম দিচ্ছি, যেহেতু আমি এদিকে ব্র্যান্ড দিচ্ছি, ফ্রেশ দিয়েছি, টয়লেট্রিজ, আমি একটা টিস্যু অ্যাড করেছি অলরেডি, আমি এটাকে আরেকটা দিব হলো পকেট টিস্যু, এমনি দিচ্ছি। ওকে, এটা পিস আকারে আসবে, কেনার দাম দিতে হবে, কেনার দামটা সাপোজ আমি দিলাম 8 টাকা, হোলসেল প্রাইস যদি থাকে দিব, না থাকলে আমি এটা সেল প্রাইস দিব 10 টাকা, ঠিক আছে। দেওয়ার পরে রিঅর্ডার লেভেল দিতে পারি যে আমার 100 পিসের নিচে আসলে এটাকে আমাকে, বা 50 পিসের নিচে আসলে আমাকে কী দিবে, রিঅর্ডার অ্যালার্ট দিবে। র্যাক দিতে পারি যে এটা র্যাক এ নাম্বার র্যাকেতে আছে, ডিসকাউন্ট পার্সেন্ট দিব না। ওকে, সেভ। মোটামুটি অপারেশন সাকসেসফুল। আপনি প্রোডাক্ট লিস্টে যান, প্রোডাক্ট লিস্ট দেখার জন্য এই যে ভিউ প্রোডাক্ট, ঠিক আছে। তো এই যে এইটা আমাদের হলো প্রোডাক্ট লিস্ট, এখানে দেখাচ্ছে স্টক নাই, এটার 98টি স্টক আছে। চাইলে আপনি এটার বারকোড তৈরি করতে পারবেন এখান থেকে, এই যে বারকোড তৈরি প্রিন্ট করা যাবে। হ্যাঁ, এটা আপনার বারকোড লেভেল প্রিন্টার থাকলে প্রিন্ট করে আপনার প্রোডাক্টের গেলা লাগাই দিলে এটি স্ক্যান করলে কাজ হবে। এরপরে প্রোডাক্ট আমরা অ্যাড করে ফেললাম আলহামদুলিল্লাহ। এরপরে আমরা স্টক ইন করব। আমরা যে প্রোডাক্টের বা কি বলে গ্রুপ ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করতে পারতেছি, ঠিক আছে। তো এবার স্টক করব আমরা। দেখুন স্টক আমরা যদি ম্যানুয়ালি করতে চাই তাহলে product manager stock in out এটা এখান থেকে করতে হবে। কিন্তু যদি আমরা নর্মালি প্রসেস যেটা সেটা হলো পারচেস দিয়ে করতে হবে। হ্যাঁ, এখান থেকে পারচেস আর নিউ পারচেস, যদি আমি এটা এখন দেখাবো না, এটা আমি পারচেস আলাদা একটা মেনু থাকবে, এখান থেকে পারচেস করলে অটোমেটিক স্টক হবে। আর যখন আমরা ম্যানুয়াল করব তখন এই যে প্রোডাক্ট ম্যানেজার, প্রোডাক্ট ম্যানেজার থেকে স্টক ইন-আউট, এখান থেকে আমরা প্রোডাক্টটা দিব। দেওয়ার পরে এই যে এটা 2 নাম্বার আমরা অ্যাড করেছি। এখানে স্টক ইন যদি দেন তাহলে স্টক ইন হবে, আর স্টক আউট দিলে এটাকে প্রোডাক্ট থেকে স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে। তা আমি এখানে 150টা দিলাম।
প্রাইস দিতে পারেন, এটা পারচেস প্রাইস হিসেবে আপডেট হয়ে যাবে। তো কেন আপনি এই স্টক ইনটা করছেন এটা এখানে লিখে দিতে হবে, তাহলে এটা পরবর্তী স্টেটমেন্টে বুঝতে সুবিধা হবে। আমি এখানে ওপেনিং স্টক দিলাম, ওকে। তো মোটামুটি আমার স্টক করা শেষ। এখান থেকে এখন আমরা যদি স্টক রিপোর্টে যাই, প্রোডাক্ট স্টক রিপোর্ট, স্টক রিপোর্টে গেট রিপোর্ট, আমার দুইটা আইটেম, একটা আছে 98টা, একটা আছে 150টা। টোটাল প্রাইস হিসেবে আমরা সেল প্রাইস হিসেবে এটা আসতেছে, আর পারচেস প্রাইস হিসেবে এটা। যদি সবগুলো আইটেম সেল করে দিই তাহলে 790 টাকা আপনি প্রফিট করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই। এখন এর পরবর্তীতে আমরা সেল দেখব যে আমরা কিভাবে আমাদের সফটওয়্যারে সেল করব, সেল রিটার্ন করব, সাথে কাস্টমার অ্যাড করব, ঠিক আছে। এই পুরো সেল ম্যানেজার আমরা পরবর্তীতে টিউটোরিয়ালে দেখবো ইনশাআল্লাহ তাআলা।